আলুর পরোটা তো অনেক খেয়েছেন, কিন্তু ধাবা স্টাইল আলুর পরোটা তাও আবার হেলদি উপায় কোনোদিন খেয়েছেন কি? খাননি তো? তাহলে আজকের ভিডিও আপনারই জন্য। আর আলুর পরোটাটাকে আমি হেলদি কেন বলছি সেটা জানার জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তার আগে বলি, আপনারা অনেকেই আমার ভিডিও দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, প্লিজ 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 সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন ঝটপট শুরু করে দেওয়া যাক আজকের ভিডিও। আজকে প্রথমেই আমি বললাম হেলদি আলুর পরোটা বানাবো, তার জন্য আমি নিয়েছি 2 কাপ আটা, স্বাদ অনুযায়ী লবণ আর জল দিয়ে ভালো করে আটাটাকে মেখে নিয়েছি। কোনো রকম সাদা তেলের ব্যবহার বা ঘি বা বাটারের ব্যবহার আটা মাখার ক্ষেত্রে আমি করিনি, এই জন্যই কিন্তু আমি আরও বেশি করে হেলদি বলছি। আরও কেন হেলদি বলছি সেটা একটু পরেই জানতে পারবেন। আটাটা মাখা হয়ে গেলে লেচি কেটে একদিকে সরিয়ে রাখছি। এবার আমি আলুটা পুরটা বানিয়ে নেব। আলুর পুরটা বানানোর জন্য কড়াইয়ে নিচ্ছি আমি হাফ চামচ সাদা তেল। তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি গোটা মৌরি, গোটা জোয়ান, কালো জিরে, হিং, আদা কুচি আর কাঁচা লঙ্কা কুচি আর স্বাদ অনুযায়ী লবণ। সব একসাথে ভালো মতো ভাজা ভাজা করে এই ভাজা মশলাটা সেদ্ধ আলুর সাথে মিশিয়ে নেব। তার সাথে মিশিয়ে নেব আমি ধনেপাতা কুচি। তাহলেই আলুর পুরটা রেডি হয়ে যাবে। এখন নিশ্চয়ই বুঝতে পারলেন যে আলুর পরোটাটাকে কেন আমি হেলদি বলছি। একে তো সেদ্ধ আলুর পুর আর তার উপরে আটার তৈরি পরোটা, তার জন্যই কিন্তু আলুর পরোটাকে আমি বারবার করে হেলদি বলছি। তো প্লিজ একবার এভাবে বানিয়ে খাবেন, স্বাদ কিন্তু যথেষ্ট ভালো হয়েছিল, মানে খুবই ভালো হয়েছিল। দোকানে আলুর পরোটাটাকে কিন্তু সহজেই টেক্কা দিতে পারবে এই ঘরোয়া হেলদি আলুর পরোটা। তারপরে ওই লেচি থেকে লেচি কেটে ভালো মতো বাটির মতো করে নিয়ে ভেতরে আলুর পুর ঢুকিয়ে আটার সাহায্যে ভালো মতো বেলে নিতে হবে। আপনারা নিশ্চয়ই ভিডিওতে দেখতে পাচ্ছেন, এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে বেলে নেবেন যাতে আলুর পুরটা চারিদিকে স্প্রেড হয়ে যায়। দেখুন ঠিক এতটা মোটা করে আমি বেলেছি। এবার একটা তাওয়াতে এপিট ওপিট প্রথমে তেল ছাড়া সেঁকে নেব, তারপরে হাফ চামচ তেল উপর থেকে ছড়িয়ে দিয়ে লাল লাল করে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে দুর্দান্ত স্বাদের হেলদি আলুর পরোটা, তাও আবার নিরামিষ। এটাতে কিন্তু কোনো রকম পেঁয়াজ রসুনের ব্যবহার আমি করিনি। যারা পেঁয়াজ রসুন খান না বা টিফিনে পেঁয়াজ রসুন খেতে চান না তাদের জন্য কিন্তু এই recipe টা আইডিয়াল। কেমন লাগলো আজকের এই recipe টা জানাবেন ছোট্ট একটা কমেন্ট করে। আর এই আলুর পরোটার সাথে আমি সার্ভ করেছি আলুর তরকারি। আর দেখুন আমি দেখিয়ে দিচ্ছি আলুর পরোটা কতটা নরম হয়েছে, দেখতেই পাচ্ছেন কি সুন্দর ফোল্ড হয়ে যাচ্ছে। ভিডিও দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন পরোটাটা কতটা নরম হয়েছে। প্লিজ একবার এভাবে বানাবেন। আটা মাখার সময় কোনো রকম তেল, ঘি, বাটার ইউজ করবেন না। যেই পদ্ধতিতে বললাম সেই পদ্ধতিতেই আপনারাও বানাবেন, দেখবেন এত সুন্দর নরম হেলদি আলুর পরোটা আপনার বাড়িতেও হবে।